আজ তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ। আজকের মার্কেট বেড়েছে আট পয়েন্ট এবং টার্নওভার তিনশো পনেরো কোটি। আজকের মার্কেট একটা বেস্ট মার্কেট। এই বেস্ট বলাতে আজকে অনেকগুলো নেগেটিভ কমেন্টস আসবে। আজকের মার্কেট বেস্ট মার্কেট কীভাবে হয়? আজকের মার্কেট বেস্ট মার্কেট এটা প্রমাণ করেছে ক্ষুদ্র ইনভেস্টররা, তারা আজকে শেয়ার সেল দেয়নি এবং আজকে প্রমাণ হয়েছে যারা ইনস্টিটিউট এবং বড় পার্টি তারা শেয়ার সেল করে না। তারা যদি শেয়ার সেল করতো আজকে পাঁচশো থেকে সাতশো আটশো কোটি টাকার ট্রানজ্যাকশন হতো। তারা লসে শেয়ার সেল করে না, কারণ হলো ইনস্টিটিউট এবং বড় পার্টির তাদের হলো অলস টাকা। আমার আর আপনার মতো ক্ষুদ্র ইনভেস্টরদের প্রতিদিন প্রফিটের দরকার হয়, ওনাদের প্রতিদিন প্রফিটের দরকার হয় না। এই কারণেই মার্কেট ফল করে। মার্কেট ফল করার বর্তমান মার্কেট ফল করার তিনটা কারণ। একটা হলো নিয়ন্ত্রক সংস্থার একটু মার্কেট নিয়ে জরিমানা করা, জেড গ্রুপে পাঠানো, এটা একটা কারণ। ক্ষুদ্র ইনভেস্টরদের সেলের কারণ এবং ফোর্স সেলের একটা কারণ। যখন মার্কেট ভালো থাকে তখন আপনারা ফোর্স সেল করেন না, কিন্তু যখনই মার্কেট ডাউন হতে থাকে তখনই আপনারা ফোর্স সেল করেন। প্রত্যেকটা মার্চেন্ট ব্যাংক, গত ভিডিওতে আমি বলেছিলাম প্রত্যেকটা মার্চেন্ট ব্যাংক এবং হাউসে অ্যানালিস্ট আছে। তো তারা কি করবে, মার্কেটের পজিশন অনুযায়ী পোর্টফোলিও পজিশন নিয়ে আসবে। তখন যখন মার্কেট সবুজ হবে তখন এই পোর্টফোলিও পজিশন মার্কেট পজিশন অনুযায়ী তারা এখান থেকে সেল করে কিছু টাকা কোম্পানিকে দিবে আর কিছু প্রফিট ক্লায়েন্ট পাবে, ইনভেস্টর পাবে। তখন কোম্পানিও বাঁচবে, ইনভেস্টরও বাঁচবে। একটা ইনভেস্টরকে ভ্যানিশ করে দিয়ে কোনো লাভ নাই, তাদেরকে যদি টিকিয়ে রাখা যায় তারা আরও নতুন ফান্ড আনবে এবং তারা একটা বাজারে টার্নওভারে একটা ভালো একটা প্রভাব ফেলবে। তো আজকের মার্কেটের একটু বিশ্লেষণ বলে দিই। পাঁচ হাজার চারশো বাষট্টি পয়েন্ট আজকের মার্কেট, গত কার্যদিবস থেকে আট পয়েন্ট বেড়েছে, তিনশো পনেরো কোটি টার্নওভার। মার্কেটের লিডিং সেক্টর ছিল ব্যাংক, বিরাশি কোটি টার্নওভার, তিনশো পনেরো কোটির মধ্যে বিরাশি কোটি, যেটা টোটাল মার্কেটের ছাব্বিশ পার্সেন্ট। তো মার্কেট আমি গত তিরিশ পঁয়ত্রিশ দিন যাবৎ বলছি যে মার্কেট ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ার, হ্যাঁ যেহেতু এখনও ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারই আছে। তো আপনারা অনেকেই বলে বলেন যে আমি ঠিকভাবে অ্যানালাইসিস করছি না বা হচ্ছে না। ঠিকভাবে অ্যানালাইসিস আমি ঠিকই অ্যানালাইসিস করছি, কিন্তু আপনারা আমার সাথে খাপ খাওয়াইতে পারেননি।
গত পঁয়ত্রিশ দিন আগে থেকে যদি আমি বলে থাকি যে ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে কনভার্ট করেন, তো সেক্ষেত্রে আপনি ব্যাংকে থেকে এই মহামারী ফলের মধ্যে আপনি মোর দেন ফাইভ পার্সেন্ট আপনি লসে আছেন ব্যাংকে। আর যারা জুন ক্লোজিংয়ে ছিলেন, মার্কেট পজিশন ছাড়া অন্য শেয়ারে ছিলেন, তাদের লস হয়েছে থার্টি থেকে সিক্সটি পার্সেন্ট। আমি বলে দিলাম, আপনারা ডাটা মিলিয়ে দেখবেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আগের ডাটার সাথে আজকের ডাটা কম্পেয়ার করে দেখবেন। যারা ব্যাংক এবং ফান্ডামেন্টালের শেয়ারে ছিলেন তাদের more than five percent loss হয়েছে। আর যারা মার্কেট পজিশন অনুযায়ী ছিলেন না, জুন ক্লোজিংয়ে ছিলেন, তাদের থার্টি থেকে সিক্সটি পার্সেন্ট লস হয়েছে এই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে। তো এই জন্য মার্কেট পজিশন অনুযায়ী এখনও সময় আছে, মার্কেট পজিশন অনুযায়ী পোর্টফোলিও পজিশন নেন এবং আগামী কার্য দিবসেও একটা বেস্ট মার্কেট ক্রিয়েট করবেন আপনারা। সেটা হলো বায়ার হইতে না পারেন, অবশ্যই সেলার হবেন না। ইনস্টিটিউট এই এখানে শেয়ার সেল দিবে না। আপনারা যদি আগামী কার্য দিবসে যারা যারা আমার ভিডিও পাননি গত কার্য দিবসে, এই দুই দিনে যারা যারা ভিডিও পাবেন, নতুন যারা যারা আজকে শেয়ার দিয়েছেন, আগামী কার্য দিবসে আপনারা শেয়ার দেওয়ার দরকার নেই, শেয়ার সেলার হবেন না আগামী কার্য দিবসে। মার্কেট দুশো থেকে আড়াইশো কোটি টার্নওভারের মধ্যে বেঁধে ফেলেন। মার্কেটে বড় ইনস্টিটিউট এবং বড় পার্টি শেয়ার দিবে না এই রেটে। এই রেটে শেয়ার দিয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা। আপনারা যদি শেয়ারের সেলার না হন, আগামী কার্য দিবসে দুশো আড়াইশো কোটি টার্নওভারের মধ্যেও ইন্ডেক্স বাড়বে। আমার ভিডিওটা থাকবে, আপনারা মিলিয়ে নেবেন। আপনারা সেলার হবেন না, বায়ার হইতে না পারেন, সমস্যা নেই, বায়ার অটোমেটিক ক্রিয়েট হবে। আমার যে আলোচনা একদম সহজ আলোচনা, এই আলোচনায় আশা করি যে আপনারা আজকে যে মার্কেট দেখেছেন বেস্ট মার্কেট, আগামী কার্য দিবসে বেস্ট মার্কেট দেখবেন যদি আপনারা সেলার না হন। তো আগামী রোববারে আপনাদের বিহেভিয়ার, ট্রেডিং বিহেভিয়ার যদি এরকম থাকে, আমি আশাবাদী আগামী কার্য দিবস থেকে মার্কেট আস্তে আস্তে পজিটিভ পজিটিভের দিকে যাবে এবং মার্কেট যে পজিটিভ থাকার কথা ছিল, যেটা জেড গ্রুপের জন্য মার্কেট ফল করেছে, সেটা কাভার আপ হয়ে মার্কেট ঠিকই ছয় হাজার উপরে মার্কেট চলে যাওয়ার মতো মার্কেট আবার স্ট্রেংথ ক্রিয়েট করবে যদি আপনারা সেলার না হন। এবং এটা এটা আমি বলে রাখছি, আজকের আজকে বলে রাখলাম, আপনারা রোববারে মার্কেট মিলিয়ে দেখবেন যে আমার কথাটা কতটুকু সত্য হয়েছে। আপনারা সেলার হবেন না, বায়ার হইতে না পারেন, মার্কেট বাড়বে। ইনস্টিটিউট ওদের অলস টাকা, আমার আর আপনার হলো প্রতিদিন প্রফিট দরকার হয়, এটাই প্রবলেম। তো আমরা আমরাই শেয়ার মেরে মার্কেট ফেলে দিই। তো আগামী কার্য দিবসে আপনারা সেলার হবেন না, বায়ার হবেন, মার্কেট বাড়বে। আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।